তোমাকে চাটা দিতে বললাম, তুমি আবার শুয়ে পড়লে, এই কী ধরনের গো তুমি? হ্যাঁ,
এ তো লাথি মারার কি আছে গো?
তো একটু তো সেবা করো, মানে কাজ থেকে আসি না ভাত বেড়ে দেবে, নিজেকে ভাত বেড়ে খেতে হয়, চাটাও নিজেকে বেড়ে খেতে হয়।
এ তো মুখেও তো বলতে পারতে, মুখেও তো ডাকতে পারতে নাকি?
কী হয়েছে? তুমি বউ হয়েছো, বিয়ে করেছি, মানে কোনো মানে সানে নেই নাকি? যে বরটা একটু চা দিই, কখন থেকে বলে যাচ্ছি, মানুষ বলে পৌঁছেছে না নাকি?
আমি একটু রিলস টিলস বানিয়ে একটু শুয়েছি, তুমি না সত্যি।
রিলস তোমার বললাম না, রিলসে মাথা গরম করবে না, আগে চা দাও, তারপর দেখলে তো চা কখন থেকে বলছি তোমাকে।
তো লাথিটা মারার কি আছে?
লাথি মারিনি ওটা,
তা কি আমাকে সুড়সুড়ি দিলে তুমি?
ওটা ভালোবাসা।
ভালোবাসাই ভালোবাসা আমার লাগবে না, তোমার কাছেই রাখো ভালোবাসা।
এত চিল্লাও কেন তুমি? তো কখন তোমাকে ভালোভাবেও ডেকেছি তো অনেকবার, বলো ভালোভাবে অনেকবার ডেকেছি তো।
তা তুমি এসরম লাথি মারলে কেন? তা আমি তো দেখতে পাচ্ছি আমি একটু ঘুমোচ্ছি, রিলস টিলস বানিয়ে লাইভে বসে একটু ঘুমোচ্ছি, তারপর তুমি আমাকে একটুখানি ঘুমোতে দেবে না শান্তিতে?
তো চা, আরে বাবা চা,
কেন তোমাকে হাত পা দিচ্ছি, একটু চাটা নিয়ে খাও না।
তো তুমি তুমি বউ হয়েছো কি করতে আমার?
তা বউ হয়েছে বলে তোমার সবকিছু অর্ডার মানতে হবে নাকি আমাকে?
একদম মানতে হবে।
কে তুমি?
কে তুমি মানে?
বিরক্ত করে, একটু শুয়ে আছে, আমাকে একটু শান্তিতে শুতে দিচ্ছে না,
এ ঠিক আছে, এ ঠিক আছে, চাটা দাও, আমি বেরাবো। আর শোনো না, শোনো না, শোনো না,
আমাকে কিন্তু জ্বালাবে না বলে দিচ্ছি।
বলছি শোনো, 500 টাকা নিয়ে যাচ্ছি, একটু খরচা আছে আমার একটু, হ্যাঁ একটা বন্ধুদের সাথে একটু
ভালোভাবে বললে চাটা আমি এক্ষুনি তোমাকে দিতাম।
ঠিক আছে, খরচা আছে একটু, 500 টাকা দাও একটু, তোমাকে দিয়ে দেবো আবার।
এই সাহস কি করে হচ্ছে রে তোর? সাহস কি করে হচ্ছে পয়সা চাওয়ার? 10 টাকা রোজগার করার মুরত নেই, আবার 500 টাকা চাইছে। এখান থেকে সরে যাও আমার চোখের সামনে দিয়ে। 500 টাকা মা যদি খেতে না চায় এখান থেকে সর আমার চোখের সামনে থেকে বলে দিচ্ছি।
মুখে ঢুকিয়ে দেবো। এই বেশি বেশি বরের মতন ওই,
তুমি কিন্তু বেশি বেশি করবে না, স্বামী স্বামীর মতো আছো, স্বামীর মতো থাকবে।
হাই ভগবান, লোকজনকে শোনাচ্ছ নাকি যে আমি বউ চিল্লাতে পারি, আমি বউ চিল্লাতে পারি, বরকে আমি বউ চিল্লাই, বরকে আমি চিল্লাই বহুত।
শুনুক শুনুক, তুমি কেমন ছেলে শুনুক সবাই, আমি চাই যে শুনুক।
আমার মাথাটা গরম হলে জানো কি করবো আমি?
তুমি আমার মাথাটা কিন্তু গরম করো না। আমার মাথা যদি গরম হয় তুমি জানো না যে তোমার এই কি হবে।
তুমি জানো আমার মাথাটা গরম হলে আমি কি করতে পারি? দেখবে তুমি কি দেখবে একবার বলো? তুমি একবার দেখবে বলো?
দেখাও দেখি,
আমার মাথাটা গরম হলে আমি কি করবো দেখো।
দেখাও দেখি, দেখাও।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই পারবে তো, আমি জানি।
হ্যাঁ ভয় পেয়ে গেলি তো, আয় দেখি এবার।
তুই আয় দেখি, উঠবো এখান থেকে, উঠবো আমি।
হ্যাঁ ভয় হয়ে গেল না যে শুয়ে পড়লাম।
ওই তো কুতু কুতু হয়ে শুয়ে পড়লি। তুইও জানিস তোর কপালে দুঃখ কত।
আর কি করব,
আমাকে কিন্তু রাগাবি না শুভ, আমাকে চটাবি না কিন্তু, চটালে কিন্তু কপালে বিশাল দুঃখ আছে তোর, বলে দিচ্ছি। না একটু শান্তিতে ঘুমোতে দেবে না, একটু ই করতে দেবে, রিলস বানাতে দেবে না ঠিক মতো, শুধু ডিস্টার্ব করবে আমাকে। আমার পেছনে লাগা ছাড়া মনে হয় ওর কোনো কাজ নেই।
বড় ক্রিয়েটার, বড় ক্রিয়েটার, রিল বানানো যাবে না।
ক্রিয়েটার না, আমি ভিডিও বানাতে ভালোবাসি তো ভিডিও বানাই।
মুখ মুখ না তো কুত্তা।
ফালতু ছেলে একটা।
আবার
তোর কি? তোর মুখ ওটা?
কোনটা? আমার তো মুখ।
তোর মুখ নাকি?
তো কি?
তোর গায়ে মানুষের চামড়া থাকলে আমাকে ওরকম ভাবে তুলতিস না লাথি মেরে। মানুষের চামড়া নেই তো গায়ে।
আর ঠিক আছে, দিয়ে দিলেই তো হয়ে যায় চাটা নাকি?
আমি পারবো না। তুই লাথি মেরে তুললি কেন? লাথিটা মারলি কেন? আমাকে গায়ে হাত দিয়ে তুলতে পারতিস। কি গো, ওটা আমাকে একটু চাটা দাও, আমি বেরোবো।
ভাবো যে জীবনটা আমার কেমন, ভাবো আমি সবসময় ওকে জ্বালাই, যে আমার জীবনটা কি হয়ে গেছে তোমরা বুঝতে পারছো না।
কি ভাববে, কি ভাববে? তোমার তুমি বেঁচে আছো, তুমি বেঁচে গেছো।
এগুলো শুধু তোমাদেরকে দেখানোর জন্য না, এটা অরিজিনাল এইসব।
আরো যে কত খতরনাক খতরনাক সব ঘরে ঘরে বউ আছে, আমি সব জানা আছে আমার।
প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে এই যে বিকেল পর্যন্ত, রাত পর্যন্ত এখন চলবে, বিনা কারণেই ঝগড়া, বিনা কখন থেকে জানো
বিনা কারণে না, সবাই দেখেছে কি কারণে ঝগড়াটা হলো। তুমি আমাকে লাথি মেরেছো,
আমি ভালোভাবে আধ ঘন্টা হয়ে গেছে যে বলছি চাটা দাও, চাটা দাও, চাটা দাও, চাটা দাও, চাটা দাও।
দেখছো আমি উঠছি না, তা নিয়ে খাও।
তো ভিডিওর দিকে মানে ভিডিওতে তোমার বেশি আমার থেকে কেন?
হ্যাঁ তা নিয়ে খাও, নিয়ে খেতে কি অসুবিধা তোমার? হাত পা দিয়েছে বড় বড়।
ঠিক আছে দাঁড়াও, পুজো আসছে তো তারপরে দেখছি, দাঁড়াও কি তোমার।
তুমি কি শপিং করতে নিয়ে যাবে না? তুমি নিয়ে যাবে না, আমার ঘাড় নিয়ে যাবে।
ঠিক আছে দেখি না তোমার কে কিনে দেয়, চলো।
হ্যাঁ অত সোজা না।
ঠিক আছে, এই যে এইগুলো করলে এইগুলো একটু পাওয়া যায় যে নেব।
এই আমি না আর কথা বলতে চাই না তোর সাথে, আমার সাথে ভ্যাক ভ্যাক করবি না।
ঠিক আছে।